আগেই বোঝা উচিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন বান্দা যদি রাত্রিবেলায় ওঠার পরে যে কোনো সময় আস্তাগফিরুল্লাহ শব্দটা ব্যবহার করতে পারে, তার জীবনের গুনাহগুলো সমস্ত আল্লাহ ক্ষমা করবে। তওবা ইস্তিগফার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি একবার কেউ আস্তাগফিরুল্লাহ শব্দ ব্যবহার করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো ক্ষমা করবে। আস্তাগফিরুল্লাহ যদি বলেন যে খুব ছোট হয়ে গেল, এর পাওয়ার কত আছে জানেন? আস্তাগফিরুল্লাহর মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বাড়ি থেকে চাইবে না, দেবে না, এবং রোজা আসলে মনে মনে ভাবে যে ভিখারির জন্য রোজা, যাদের ঘরে খাবার নাই তাদের জন্য। সলাতের সময় হতে গেলে মনে মনে ভাবতে পারে, এই সলাতগুলো পড়বে কারা? যারা দরিদ্র শ্রেণীর মানুষ তারা পড়বে সলাত। আমাদের মতন ব্যারিস্টারের সলাতের দরকার নাই। হঠাৎ করে এমন একটা সময় চলে এসেছে, একখানা মাত্র আল্লাহর কাছে চেয়েছে সন্তান পেয়েছে, কিন্তু হঠাৎ করে পেটের ব্যথাতে সন্তানকে নার্সিং হোমে ভর্তি করেছে। সন্তানকে যেমন নার্সিং হোমে ভর্তি করা, এই ট্রিটমেন্ট করার পরে সমস্ত পরীক্ষা করার পরে বলছে আপনার সন্তানকে ক্যান্সার হয়ে গেছে। চব্বিশ ঘন্টার মধ্যে এই ক্যান্সারের ভাইরাস সারা শরীরে ছড়িয়ে পড়বে। এবার অসহায় হয়ে জিজ্ঞেস করছে যে এর কিছু বাঁচার কোনো উপায় আছে? বলছে আছে। কাকে দেখাচ্ছে? উপর দিকে হাত করে দেখাচ্ছে। উপরওয়ালার কাছে তুমি চাইতে পারো, যে উপরওয়ালা মহান মহিমান আল্লাহ রাব্বুল আলামিন, তিনি শক্তি রাখেন তোমার সন্তানকে ফেরত দেওয়ার, কিন্তু কোন ডাক্তারের এই জায়গায় হাত নাই। এই ওপরওয়ালাকে খুঁজতে আরম্ভ করেছে। অবশেষে সেই লোকটাকে গিয়ে বলে যে আর সাদকাতু তারাতুল বালা, তুমি সাদকা করো, যাকাত দাও, এই সাদকা দিতে গেলে পারে তোমার বালা মুসিবত দূর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে লোকটা বুঝতে পেরেছে, মাদ্রাসার মতন একটা প্রতিষ্ঠানে সাদকা নিয়ে এসে হাজির করেছে এবং প্রধান শিক্ষককে ডাকার পরে বলছে, ভাই, মহান রব্বুল আলামিন কোন জায়গায় থাকেন এবং কোন অবস্থায় পাওয়া যাবে, কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবো, আপনি সময়টুকু বলে দেন। হেড মোদাররেস তখন চিন্তা করে বলছেন, এতদিন তো কোনো কথা বলনি, তুমি আজকে আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে।